এর আগেও হুম আমি এর আগেও হয়তো মিডিয়াতে বলেছি, আপনারা সবাই জানেন, তাও আমি আর একবার আপনাদের তাও আমি আর একবার আপনাদেরকে আমার যে অনুভূতি বা অনুভব সেটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। নভেম্বরের তেইশ তারিখে আমি বাংলাদেশ যাই বেড়াতে। তো আমার বাড়ি ফেরার কথা ছাব্বিশ তারিখ, সেই রাত্রিবেলা যখন আমাকে পাঁচ ছয়জন যুবক ঘেরাও করে, তারা আমাকে শুধু এইমাত্রই এই জন্যই মারে যে আমি একজন হিন্দু, আমি একজন ভারতীয়, সেই কারণেই তারা আমাকে বেধড়ক মারধর করে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এবং আমার যে বন্ধু ছিল সে যখন আমাকে বাঁচাতে আসে, তাকেও তারা প্রচণ্ড পরিমাণে মারধর করে, আর তার পরিবারকেও মারাত্মকভাবে ধুমকি শাসানির মুখে রাখা হয়। কেন? কারণ সে আমাকে আশ্রয় দিয়েছে, সে একজন হিন্দুকে আশ্রয় দিয়েছে, সে একজন ভারতীয়কে আশ্রয় দিয়েছে, সেই জন্যই তাকে প্রচণ্ড পরিমাণে শাসানো হয়, মারধর করা হয়। এখনও অবধি তাকে শাসিয়ে যাওয়া হচ্ছে, আমি খবর পেয়েছি। এবং যখন আমি প্রশাসনের কাছেও যাই, তারা আমাকে এই জন্যই একমাত্র সাহায্য করলো না যে আমি ইন্ডিয়ান, আমি হিন্দু, এই জন্যই হয়তো তারা আমায় সাহায্য করলো না। আমি ঢাকা মেডিকেলও যখন যাই, ঢাকা মেডিকেলে গিয়ে আমি যখন চিকিৎসা নিই, সেই সময় সেখানে আমি এখানে কিছু আমাদের হিন্দু ভাইকে দেখি যাদের ওখানে কুপানো অবস্থায় রাখা হয়েছে। এবং মানে এরম মর্মাহত দৃশ্য যে ওখানকার প্রশাসন পর্যন্ত মাইনরিটিদেরকে বা হিন্দুদেরকে সুরক্ষা দিতে একদম ফেল হয়ে গেছে। আমি তার সচক্ষু সচক্ষু প্রমাণ। যখন আমি ওখান থেকে ফিরি, ফেরার চেষ্টা করি, তখন তো তারা মানে আমাকে মেরেই ফেলবে এই অবস্থা, যে আমি ইন্ডিয়ান, আমি হিন্দু, আমি যদি বাড়ির বাইরে পাও রাখি আমাকে তারা মেরে ফেলবে। আমার সেই বন্ধু ছিল, সে ছিল ধর্মে মুসলিম, কিন্তু সে তার নিজের বন্ধুত্বের ধর্ম বোঝেনি, ভোলেনি। সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়ে তো সেও সঙ্গে আমাকে সাহায্য করেও আমাকে ওখান থেকে পালিয়ে আসতে সাহায্য করেছিল। যাবো আমার বাংলাদেশি হিন্দু ভাইদের জন্য আমি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে একশো বার যাবো তাকে বাঁচাতে।
বলে বলে জয় শ্রীরাম। ধন্যবাদ। আমি সায়নকে বসবার জন্য অনুরোধ।